ধীরে ধীরে ভালো করতে হবে। আর দশটা শয়তান যে আমরা এখানে আছি, এই দশটা শয়তানকে চিহ্নিত করে যতদিন কাতারে দাঁড় না করানো যাবে ততদিন এই শয়তানি চলবে, ততদিন এইগুলো ঘটতে থাকবে। ধীরে ধীরে এই শয়তান যারা ধরা পড়বে, এরপরে সব ঠিক হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটি জনগণকে এখন থেকে পুলিশ হতে হবে। পারবেন কি বলেন? প্রত্যেকটি নর নারীকে পুলিশ হতে হবে। আরে হাঁ করে তাকাচ্ছেন কেন? পারবেন না? এখানে যদি কোনো ব্যক্তির ওপর অন্যায় করে, ও যত বড় দাদাগিরি দেখাক না কেন, যত শক্তি ধর হোক না কেন, ওর কল্লা সাথে সাথে ধরে নেবেন, অন্যায় হতে দিবেন না। প্রত্যেকটি জনগণকে পুলিশ হতে হবে। ডাকাতে ডাকাতি করছে, পঞ্চাশ জন মানুষ একটা বাসের মধ্যে আছে, কাপুরুষের বাচ্চারা, আবে দু চারটা মরে যারা, ধর একসাথে সব দিকে, কাপুরুষ কোথাকার, একদম সব শেষ হয়ে গেছে। যমুনা ব্রিজ পার হওয়ার পরে ড্রাইভারকে পাঠাইছি জামাই বেটিকে ঢাকার থেকে নিয়ে আসতে। পার হওয়ার পরে ডাকাতে আক্রমণ করেছে। ড্রাইভার একটু বোকা টাইপের ছিল, বলছে এত জোরে শব্দ হলে কারণ টাকা কি পাংচার হয়ে গেছে? আরে গাদা, পাংচার হলে তো বোঝাই যাবে গাড়ি চলবে না। একশো গাছ দূরে যায় দেখছে পিছনে পুলিশের গাড়ি, সামনে পুলিশের গাড়ি, সুতরাং এখানে দাঁড়ানো যায়। যেমন দাঁড়াইছে ডাকাতে অ্যাটাক করেছে, এদিকে গাড়ি, এদিকে গাড়ি, সামনে গাড়ি, ওদিকে পুলিশ, ওদিকে পুলিশ, কেউ এগিয়ে আসেনি। ট্রাক থেকে একজন লোক বেরে, এই ধর সব ডাকাতকে ধরতো, ধরতকে নেমেছে। তখন এই ডাকাতেরা শুনেছে আল্লাহ হেফাজত করেছে। কথা বলছে, বাস ভর্তি মানুষ দাঁড়িয়ে আছে, কাপুরুষের বাচ্চা পঞ্চাশ ষাটটা মানুষ একটা বাসে আছে। পঞ্চাশ ষাটটা মানুষ যদি আপনার নেমে যেত, এরা দাও কাত্তি দিয়ে কাউকে মারতে পারতো? কাপুরুষ হয়ে গেছে আমরা। আবার নিজেরা ঘরে ঘরে মারামারি, ভাই ভাই লেগে যায়, প্রতিবেশীর সাথে বাহাদুর হয়ে গেছে। তখন কে ধরে রাখে এদেরকে? মনে হচ্ছে ঘুরিয়ে ফেলে দিবে সব, এরা হাতি হয়ে যায় তখন। আর পথে ঘাটে যে অন্যায় হচ্ছে প্রতিবাদ করার সাহসটুকু হারিয়ে ফেলেছি আমরা, সব কাপুরুষে পরিণত হয়েছি। কিন্তু ভাই ভাই আর প্রতিবেশী একজন আরেকজনের সাথে খুব বাহাদুর, বুঝছেন? মায়ানমারের কাপুরুষেরা এদেরকে কলিজার শেষ নাই, এরা দেশে বিড়াল আর বাংলাদেশে এসে নাকি বাঘ হয়ে গেছে। ঠিক আপনাদের অবস্থা এমন হয়ে গেছে। আল্লাহ হেদায়েত দান করুন।